আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। তো বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার মধ্যকার যে প্রথম টেস্টটি হয়েছে, সেখানে জানেন বাংলাদেশ দুইশো সত্তর রানের ব্যবধানে হেরেছিল, সরি দুইশো আশি রানের বিশাল ব্যবধানে হেরেছিল বাংলাদেশ। পাঁচশো পঞ্চাশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে তারা দ্বিতীয় ইনিংসে চতুর্থ দিনের প্রথম সেশনে প্রথম এক ঘন্টা ভালো খেলেছে এবং পরবর্তী চল্লিশ মিনিটে তারা বাকি ছয়টি উইকেট হারিয়ে তারা ম্যাচটি হেরে যায় বিশাল ব্যবধানে। এবং ছয়টি উইকেটের পড়ার ধরন দেখে মনে হয়েছিল তারা আসলে টি টোয়েন্টি বা টি টেন খেলতে গিয়েছে এবং বলের মেধা বা মেরিট বিচার বা বিশ্লেষণ না করে তারা আসলে হিট করেছে এবং একটা বলও ঠিকমতো লাগেনি এবং আউট হয়ে গিয়েছে। তো যাই হোক, ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়ার সাথে জিততে হলে কানপুরে স্পিনিং পিচ হবে, ব্ল্যাক মাটির উইকেট হবে, এইসব আলোচনা চলছে। তো সব কিছু ছাপিয়ে ShakibAlHasan এর চোখের ইঞ্জুরি এবং ShakibAlHasan এর ফর্ম, ShakibAlHasan এর একার ফর্ম বললে ভুল হবে, আসলে বাংলাদেশের টোটাল ব্যাটিং ফর্মই খারাপ যাচ্ছে। মোট শান্তই একটা ম্যাচে একটা ইনিংসে বিরাশি এবং প্রথম ইনিংসে বিশ রান, মানে একশো দুই রান নিতে সম সামর্থ্য হয়। এছাড়া কিন্তু কেউই, আর দ্বিতীয় সর্বোচ্চ কিন্তু ShakibAlHasan এর বত্রিশ রান এবং পঁচিশ রান। এছাড়া বাকি সবাই কিন্তু আরও কম খারাপ ব্যাটিং করেছে এবং ফিল্ডিংয়েও ছয় উইকেট ফেলার পরে একশো চৌচল্লিশ রানে ইন্ডিয়াকে বাংলাদেশ কিন্তু তাদের যথেষ্ট সুযোগ ছিল ইন্ডিয়াকে অল্প রানে অল আউট করার, সেটা কিন্তু তারা পারেনি, যার কারণে রবিচন্দ্রন আশ্বিনকে এবং জাদেজার উইকেটটি ফেলতে পারেনি। এবং এর আগেও আমরা দেখেছি যখন বাংলাদেশে লাস্ট টেস্ট ম্যাচ হয়েছিল ইন্ডিয়ার সাথে, সেখানে কিন্তু এই আশ্বিন আটচল্লিশ রানে অপরাজিত থেকে ম্যাচ জিতিয়েছে। তো কানপুরে হয়তো বা ইন্ডিয়ান লাইন আপে একটা স্পিনার বাড়তি আনতে পারে, কুলদীপ যাদব বা অক্ষর প্যাটেলকে আনতে পারে, একটা পেসার বসিয়ে আকাশদীপকে বসাতে পারে। সিরাজ এবং বুমরা তারা ভালো বোলিং করেছে, বাংলাদেশও মোটামুটি ভালো বোলিং করেছে, কিন্তু বাংলাদেশের ব্যাটিংটা দুইটা ইনিংসই খারাপ হয়েছে এবং তারা ক্রিজে থাকতে পারেনি বেশিক্ষণ। এবং প্রথম ইনিংসে কিন্তু তিনরা মাত্র তেতাল্লিশ বা সাতচল্লিশ ওভার খেলেছে এবং দ্বিতীয় ইনিংসে বাষট্টি ওভার খেলেছে। তো এই ধরনের ব্যাটিং করে এবং টেস্টের র্যাঙ্কিংয়ে ওয়ান বা টেস্ট চ্যাম্পিয়নশিপেও যারা এক নম্বর পজিশন হোল্ড করছে তাদের বিরুদ্ধে এভাবে সুযোগ পেয়ে সেই সুযোগকে হেলায় নষ্ট করা ছাড়া কিছু না। আর ইন্ডিয়ার মাটিতে খেলে যদি তারা প্রপার ও সুযোগ পেলে সুযোগ কাজে না লাগাতে পারে, সেটা থেকে কিন্তু তারা কামব্যাক করবে, এটা সেটাই স্বাভাবিক। এবং টেস্ট ম্যাচে দুই সেশনই ভালো ব্যাটিং করতে, সরি দুই ইনিংসই ভালো ব্যাটিং করতে হবে যদি একটা ম্যাচ জিততে হয়, সাথে ভালো বোলিং এবং ফিল্ডিংটা ভালো করতে হবে, আদারওয়াইজ কিন্তু জেতার কোনো সুযোগ নেই। তো খেলা দেখাবে টিস্পোর্টসে, জিটিভি এবং রেবি স্পোর্টস অ্যাপে এবং টি স্পোর্টস অ্যাপে। এছাড়া আপনারা স্পোর্টসিফাই যে অ্যাপসটা আছে সেটা দিয়ে আপনার টিভিতে বা স্মার্টফোনে আপনারা খেলা দেখতে পারবেন। আর Bangladesh এ সাকিবকে বসাবে কিনা সেটা নিয়ে অনেক কথা হচ্ছে, তবে হয়তোবা বসানো হবে না, কারণ ক্যাপ্টেন এবং কোচ তারা চাচ্ছে সাকিব খেলুক, কিন্তু সাকিব ফিঙ্গার ইঞ্জুরির কারণে কিন্তু বোলিং করতে পারছে না। সেক্ষেত্রে একটা বলার লাগতে পারে বাংলাদেশের, তিনজন পেসার ঠিক আছে, কিন্তু দুইটা স্পিনার লাগবে, কারণ কমপ্লিট পাঁচটা বলার না হলে কিন্তু ইন্ডিয়ার মতো টিমকে অল আউট করা এত সোজা না। যদিও পেসারদের দিয়ে অল আউট করে ফেলেছিল প্রথম টেস্টের প্রথম ইনিংসে, দ্বিতীয় ইনিংসে কিন্তু তারা তিনটি বা চারটি উইকেটে বেশি যায়নি, তাও দুইটি উইকেট নিয়েছিল পেসার এবং দুইটি নিয়েছিল স্পিনার। তো কানপুরেও স্পিন সহায়ক হতে পারে, সেক্ষেত্রে তিনটা পেস স্পিনার নিতে হবে। সেক্ষেত্রে মমিনুলের ফর্ম ভালো না, একটা ব্যাটসম্যান বসিয়ে হয়তো একটা বলার নিতে হতে পারে, এবং সাকিবকে কি বাদ দেবে কিনা সেটা সময় বলে দেবে। তো বাংলাদেশের জন্য শুভকামনা জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।